হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন চৈত্র মাস, বসন্তের শেষ সময়। চৈত্র মাস বাংলার 12তম মাস, গ্রীষ্ম ঋতুর শুরু, বসন্তের শেষ সময়। বসন্ত আসে এক অনিন্দ্য রূপ নিয়ে, প্রকৃতির বুকে যেন ছড়িয়ে পড়ে রঙের খেলা। শীতের ক্লান্তি কাটিয়ে গাছপালায় ফেরে প্রাণ, নতুন কুড়ির আলতো স্পর্শে হাসে। মাঠে মাঠে ফুটে ওঠে সর্ষে ফুলের সোনালি ঢেউ, বকের সারি উড়ে যেন নীল আকাশের গায়ে। বট, অশ্বত্থ আর কৃষ্ণচূড়া গাছে গাছে লাল কমলা ফুলে ঢেকে যায় ডালপালা। মৃদু বাতাসে সেই ফুলের ঘ্রাণ ছড়িয়ে পড়ে চারিদিকে। কোকিলের সুরেলা ডাক হৃদয়ের ভিতর এক অজানা প্রশান্তি এনে দেয়। যেন প্রতিটি প্রাণী, প্রতিটি গাছ, এমনকি মাটিও গান গায়, এসো বসন্ত, এসো প্রাণের ঋতু। এই ঋতু শুধু প্রকৃতির নয়, ভালোবাসারও। মনের গভীরে জমে থাকা ভাবনাগুলো যেন জেগে ওঠে নতুন আলোয়। কবিদের কলমে জন্ম নেয় প্রেমের কবিতা, শিল্পীদের তুলি আঁকে রঙের বিস্ময়। শহর হোক বা গ্রামে, সবখানে যেন এক নতুন প্রাণ, নতুন আশা, নতুন ভালোবাসার আবহ। আকাশে থাকে নীলচে রঙের স্বচ্ছতা নিয়ে, বাতাসে মিষ্টি সুবাস আর উষ্ণতার ছোঁয়া।
চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ নহি, আনন্দ
মানুষের মনেও এই ঋতু জাগিয়ে তোলে প্রেম, আনন্দ আর প্রাণচাঞ্চল্য। ফাল্গুন চৈত্রে বাংলার মাটি, মানুষ আর মন সবই ভরে ওঠে উচ্ছ্বাসে।
ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।